ও রাফিসা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
পার্কে।
পার্কে? তোমাকে তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমাকে তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, হাতে আবার ব্রেসলেট পরেছো, আবার লিপস্টিক দিয়েছো, কাজল দিয়েছো, অনেক সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ,
আইলিনার দিয়েছে।
কই দেখি তো।
এই যে আইলিনার।
এই যে আইলাইনার, অনেক সুন্দর লাগছে তোমাকে।
কেমন লাগছে আমাকে?
অনেক সুন্দর। আমাকে নিবা?
না না, ওইখানে ভূত আছে।
কোথায়?
পার্কে।
পার্কে ভূত আছে?
হ্যাঁ হ্যাঁ।
কে ভূত আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভূত আছে, অনেক ভূত আছে।
কিভাবে ভূত কি আমাকে কামড় দেবে?
হয় হয়, খাই ফেলবে।
খেয়ে ফেলবে?
হ্যাঁ।
তাহলে তোমারও চাপ দরকার নেই, আসো বাসায় আসো।
না, আমার ভয় লাগে।
এই দাঁড়া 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 দাঁড়া, ধর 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 ধর, রাফিসা ধর, চলে গেল চলে গেল। কোথায় পালিয়েছে রে ও? কোথাও তো পাচ্ছি না। পার্কের ভিতর যে এত গাড়ি, কোথায়? ও রাফিসা, তুমি কোথায়? এই এই, এটা কি রে? এ উঠে আয়, উঠে আয়, উঠে আয়, তোকে আজকে মারবো। আবার পালাচ্ছে, আবার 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 আবার।
আমাদের দেখতে পারবে না।
ও, দাঁড়া, দাঁড়া।